হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। তো চলে আসলাম আবার। তো দেখো, এখন আমি কাপড় চোপড় ঠিক করে নিচ্ছি, কারণ মাকে এখন গঙ্গা স্নান করতে নিয়ে যাব। মা এখানে গঙ্গা স্নান করবে, তো সেই জন্য যাচ্ছি। দু পাতা শ্যাম্পু নিয়ে নিলাম, আর এই যে শাড়ি। আর প্রচণ্ড ঠান্ডা, স্নান করে তো উঠে আসতেই পারা যাবে না, তো সেই জন্য শাড়ি নিয়ে নিলাম। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি এই যে মাকে নিয়ে যাচ্ছি বন্ধুরা গঙ্গা স্নান করতে, আর ছেলে আর মেয়ে গেছে স্কুল। তো চলে এসেছি আমাদের সাটুইয়া বাজার। তো এই যে যাচ্ছি। আর এখন তো ঠান্ডার সময়, তো সব দোকান খোলা আছে। এখন বাজে দুপুর 1টা। তো কাজ সেরে স্নান করে, আমি স্নান করবো না বন্ধুরা, মা স্নান করবে। তো দেখো কত মাটির জিনিস। আর এখন দুপুরবেলাতে সব দোকান খোলা আছে ঠান্ডার সময়। এটা কিন্তু গরম হলে একটাও খোলা থাকতো না, এখন তো ঠান্ডা, সেই জন্য দোকান সব খোলা আছে। তো দেখো চারিদিকে সর্ষে ফুল আর সবুজে ঘেরা, কত সুন্দর লাগছে দেখো। তো চলে আসলাম মাকে নিয়ে ঘাটে, গঙ্গার ঘাটে স্নান করতে। তো আমি স্নান করবো না, মা করবে। এটা হলো আমাদের সাটুই গঙ্গার ধার। তো দেখো এই যে মা নামছে জলে। আর এখন তো 1টা বেজে গেছে, সেরকম মানুষ নেই, তবুও আছে। দেখো এই যে এই পাশে এসেছে পাশের গ্রামের মেয়ে, তো সব স্নান করছে। স্নান করে এখানে কাপড় চোপড় শুকিয়ে দুটো খাওয়া দাওয়া করে এখানেই যাবে। তো দেখো মা স্নান করছে ওদিকে, আর আমি এই যে এদিকে বসে আছি কাপড় নিয়ে। আর ঘাটে এত সুন্দর রোদ, মানে কি বলবো, খুবই ভালো লাগছে। তো প্রথমে ভাবলাম যে ঠান্ডার মধ্যে তো স্নান করতেই পারবে না, তো মা তো স্নান করছে না, কারণ মাদের ওখানটাতে কালী পুজো সামনে শনিবারে, সেই জন্য স্নানটা করে একবারে যাবে। আর কুকুরটা দেখো এত জল খাচ্ছে, মানে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। আর এখানে দেখো এই যে দিদিভাইগুলো আছে, মা গঙ্গা কে পুজো দিচ্ছে। তো দেখো মা গঙ্গার জল পবিত্র, এর ওপর দিয়ে মানে যতই নোংরা যাক না কেন, তবু মা গঙ্গা হলো পবিত্র জিনিস, তাই না? তো দেখো মায়ের স্নান হয়ে যাওয়ার পর মা বললো একটা মানে টিপ দিয়ে দিতে, তো টিপ দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম বাড়ি। তো দেখো এই যে জায়ের মেয়ে আমাকে ডাকলো যে জেঠি দেখো কত পুতুল নিয়ে এসেছে। তো বন্ধুরা কেমন লাগছে পুতুলগুলো দেখো, সব একসঙ্গে শোয়ানো আছে। তো মায়ের স্নান হয়ে যাওয়ার পর চলে আসলাম। ওখানে অনেকক্ষণ বসেছিলাম বন্ধুরা, মায়ের চুল শুকিয়ে গেছে, মানে গঙ্গা ধারে এত সুন্দর রোদ আর কি ফাঁকা, কত সুন্দর লাগছে বলো। তো দেখো আমরা এদিকে স্নান করে চলে আসার পর চলে এসেছে ছেলে মেয়ে স্কুল থেকে। তারপরে এই যে দুটো খাবো, খাওয়া দাওয়াটা করে নিই বন্ধুরা, সাথে থাকো, পুরো ব্লগটা দেখো, তাহলে খুবই ভালো লাগবে। তো মাকে স্নান করতে নিয়ে গিয়েছিলাম গঙ্গার ঘাটে।
তো এই যে আমরা চারজনাতে খেতে বসেছি বন্ধুরা, ভাতগুলো মানে ভাত খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে। আমাদের গঙ্গার ঘাট থেকে নাচতে মোটামুটি 2:30 বেজে গেছে। তারপরে ছেলে মেয়েও চলে এসেছে বাড়ি। শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অনেকটাই তো বেলা চলে গেছে। তো এখন তো ছোটো দিনের বেলা, তাই না? তো খেতে নিতে ধুতে সব তুলতে সন্ধে হয়ে গেছে। তো আমার মা সব সন্ধে বসালো। তো আমার মেয়ে বলল, মা আমি সুজি খাবো। তো দেখো সুজিটা এনে দিল, দিয়ে আবার পড়তে গেছে, ছেলেও গেছে মেয়েও গেছে। তো সুজিটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তখন জল দেবো। আর ভালো করে না ভাজলে ভালো লাগে না। তো আমার মেয়ে তো সেরকম মানে সাদা সুজি করলে খায় না, একটু ভালো করে ভাজতে হবে লাল করে। তো সেটাই করছি, দেখো লাল করে ভেজে তারপরে জল দেবো। আর চিনিটা এখানটাতে থালার মধ্যে ঠিক করে রেখেছি। তো একটু দুধ থাকলে ভালো হতো। আমার মেয়ে সন্ধেবেলা বললো, তখন তো চলে গেছে ঘোষ সব দুধ নিয়ে, তো সেই জন্য পাওয়া গেল না। তো দেখো এই যে লাল করে ভেজে আবার এই যে জল দিয়ে দিলাম। তো সুজিটা ভালো করে ভেজে জল দিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে বন্ধুরা চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে যাওয়ার পর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো থালার মধ্যে রাখছি বন্ধুরা, ছেলে মেয়ে পড়ে চলে আসলে তখন খাবো। তো দেখো ছেলে মেয়ে চলে এসেছে বন্ধুরা পড়া করে। তো দেখো আমি এই যে খাটের ওপরে নিয়ে এসে কাটছি, মানে পিচ পিচ করে। তো ছেলে মেয়ে ঘরের মধ্যে খাবো, আর মা বারান্দাতে বসে আছে, মাকে বারান্দাতে দিয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, তো একটা লাইক করে দেবে আর পাশে থেকো বন্ধুরা। তো চলো আমরা এখন খেয়ে নিই সুজি। তো মেয়ে খাবো বললো, তো সবারই হয়ে গেল দেখো। তো জায়ের মেয়ে এসেছিলো, জায়ের মেয়েকেও দিয়েছি, তারপরে ভাগ্নে থাকে ভাগ্নেকেও দিয়েছি। তো তারপরে এই যে আমরা সব নিয়ে বসে পড়েছি। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো বন্ধুরা। তো মা বাইরে আছে, মাকে দিয়ে তখন খাবো। তো মা এখন আমার কাছে আছে, খুবই ভালো দিন কাটাচ্ছি বন্ধুরা। আমার মাও খুব ভালো দিন কাটাচ্ছে লাতি নাতনি নিয়ে। তো চলো বন্ধুরা আজকের মতন গুড নাইট, ভালো থেকো।